আমার লগে পরি আছে।
আপনি ভালো আছেন মা?
আল্লাহ লাগছে।
আচ্ছা, এই যে আপনার মাথায় এত বড় জট কিসের জন্য?
এটা আল্লাহ দিছে ছোট কালাতে।
ছোটকালে দিকে? এই জট কি কাটছিলেন?
হ্যাঁ, সাহেবের বেলা দিছিলাম, আবার হয়ে গেছে, দুইটা বাচ্চা মারা গেছে।
মানে জট ফালাইছেন দেখে আপনার দুইটা বাচ্চা আর কি মারা গেছে?
হ্যাঁ।
জট ফালাইলে আপনার ক্ষতি হয়?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমি ভিডিওটা এর জন্য করলাম, আমার বাংলাদেশে অনেক মানুষ আছে এই পাগল ফকির গো জট কাইটে দেয়। কারণ জানেন, এই জটের সাথে কিন্তু ওনার অনেক সম্পর্ক আছে। এই জট উনি দুইবার কাটছে, কাটার কারণে ওনার পেটের বাচ্চা দুটো নষ্ট হয়ে গেছে। আচ্ছা, এই জট কি ফালাইতে পারেন না?
না।
ফালাইলে অনেক ক্ষতি হয়।
হ্যাঁ।
কি হয়?
আমি মারা যাবো।
আপনি লগে কি থাকে?
আমার লগে পরি আছে সাতজন, একটা নষ্ট।
পরি থাকে না?
হ্যাঁ।
তারা সহযোগিতা করে না?
কিছুই করে না।
খালি ক্ষতি করে?
ও, মাসে মা ধরাইয়ে এরা এই করে দেয় না, কোনো কিছুই করবে চায় না। খালি যেন যায় না, আমাদের এই করে না, ভিক্ষা যাবে গেলে বেড়া রাখা চুল কাটা দিব, এটা আমি কামে যাই না, ভিক্ষা করতে যাই না, যাই না।
যান না, না?
না, যাই না। আমার স্বামী খাওয়া, আমার পোলাপানে খাওয়ায়।
আগে পাড়ায় গেত অনেক, এখন যায় না। স্বামী
আমার অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা চাচি, আমি আরেকটা কথা বলি আপনার, এই জটটা আপনি কতদিন ধরে?
এটা আমার মার পেটের বইরা।
পইরাই?
হ্যাঁ।
আমি দেখতেছি 30 বছর হয়ে গেল।
এই জট নিয়ে আপনি হাঁটেন চলেন, কষ্ট হয় না?
না, আমার কোনো কষ্ট হয় না, মাথা পাতলা লাগে। মাথা ধুই, কাঁচা দুধটা ধুই, স্বর্ণ পানি, লোবার পানিটা সবসময় ধুইয়া লাগি।
ধুইলে কি হয়?
ধুইলে একটু পাতলা লাগে।
প্রিয় দর্শক দেখছেন, মানে প্রতিটা মানুষের সাথে এই জটের সাথে কিছু সম্পর্ক আছে। দেখা যায় কোনো জিন বা পরি এগুলো আসর থাকে, হঠাৎ করে এগুলো কাটলে ওই লোকটার অনেক ক্ষতি হয়। এর জন্য ভিডিওর মাধ্যমে আমরা বলতে চাই, যার তার জট আমরা কাটবো না, ঠিক আছে? কাটলে নিজের ক্ষতি হবে এবং উনারও ক্ষতি হবে। প্রিয় দর্শক, আচ্ছা চাচি, আরেক কথা বলতে চাই, আপনি কি কোনো মাজারে মুজারে ধরছেন না?
না, না, আমার স্বামী পীর।
স্বামী পীর।
কি?
আমার স্বামী, আমার স্বামীর আমি ভক্তি করি, আমি কেউ ভক্তি করি না।
সুন্দর কথা।
প্রিয় দর্শক দেখছেন, মানে এত সুন্দর কথা বলছে, অসাধারণ।
মনের একটা কথা।
ওনারে আমি বলছি যে আপনি কোনো পীর ধরছেন, উনি কয় আমার স্বামী হয়েছে বড় পীর। একটা হাদিস আছে যে আমারে বাদ দিয়া যদি কারো পায়ে সেজদা করতো, তাইলে তার স্ত্রী তার স্বামীর পায়ে সেজদা করার অধিকার দিতাম। দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এক মা, উনি পাগল থাক আর ছাগল থাক, দেখেন উনি স্বামীরে এত ভালোবাসে, অসাধারণ।
সুন্দর কথা।
আমার স্বামী আমার মারো, তো আমি স্বামী ছাড়ি না।
হ্যাঁ,
অনেক জ্বালায়, তাও স্বামী ছাড়ে না,
আমার স্বামী মারে তো স্বামী স্বামী চাতাম না, আমার স্বামী আসুল, আমার বাপ মাই আমার স্বামী।
স্বামী শান্তি। হ্যাঁ সুন্দর, এটা এতই
স্বামীর আপনি এত ভালোবাসেন।
হ্যাঁ, আমার স্বামী আমার বড় পীর, আমার স্বামী, আমার স্বামী ছাড়া কেউ এরম ভক্তি করি না।
সত্য। অনেক বছর ধরে সাইডে টানান।
আচ্ছা, আমি আরেকটা কথা বলতে চাই, এই যে আপনার যে মাথায় জট, আপনার স্বামী আপনার বকে না?
বউ গা, আমার স্বামী বকলে আমার মা বাপ, আমার কেউই নাই।
হ্যাঁ,
আমার বাপ মারা গেছে, আমার ছোট ভাই মারা গেছে, আমার মা নাই, আমার মা মরে গেছে বোগা, আমার কেউ না, আমার স্বামী আমার বাপ মা।
এই যে স্বামী কয় না যে তোর এত বড় জট, আর তোরে দেখলে ঘৃণা করে?
না, আমার স্বামী থাকতে, আমার স্বামী থাকতে আমার এই জট হয়েছে।
আরে দেখলে আপনি তাও একই ভাব, এক মজার লোক স্বামী।
আমার বাপ মা আমার স্বামী, আমার কেউই নাই।
হ্যাঁ,
সুন্দর।
যাই প্রিয় দর্শক, আসলে ওনার কথা শুনে ভালো লাগলো। প্রিয় দর্শক, চাচি একটু ঘুরেন তো।
একটু ঘুরেন মা, একটু ঘুরো ঘুরো, তুমি ঘুরো, সমস্যা নাই, আমি আছি না।
প্রিয় দর্শক, এই যে দেখেন, এই দেখেন চাচির মাথায় এত জট, দেখছেন? এই জট মনে করেন দুইবার ফালাইছিল, ওনার দুইটা পেটের সন্তান নষ্ট হয়ে গেছে। এর জন্য আমি সবাইকে মেসেজ দিতে যাই, আমরা যারা চাচিটা গুঁড়ো, আমরা যারা ভিডিও করি বা মানুষের জট কাটি, এগুলো থেকে বিরত থাকি, কারণ একটা মানুষের জটের সাথে অনেক কিছু মিশে আছে। ঠিক আছে প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।